বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। এখানে আমি সরিষা ধুয়ে একদমই শুকিয়ে নিয়েছি, যেন কোনো বাজার থেকে আনলে কিন্তু মাটির কণা থাকে। এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন, এখানে নিয়েছি আমি মেথি এবং মিষ্টি জিরা। এটা আমি শুকনা রোস্ট করে নেব। এটা আমি মশলাটা করে শুকনা রোস্ট করে তারপরে বয়মে সংরক্ষণ করে রেখে দেব। আমি সবসময় একটু মেথি আলাদা আলাদাভাবে খেতে চাই, সেই ক্ষেত্রে মেথি এবং সরিষা পাঁচফোড়নটা গুঁড়া করে নেব শুকনা রোস্ট করে। কিভাবে এটা আমি বয়ম করব সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। এখন শুকনা রোস্ট করে নেব।
আমি প্যানটা গরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব মেথি আর মহরিটা। খুব সুন্দর করে এটাকে শুকনা রোস্ট করে নেব, যেন একদমই মোসমোসা হয়ে যায়। তারপরে ব্লেন্ড করে নেব। হয়ে গেছে আমার সরিষাটা ভাজা, এটা এখন নামিয়ে নেব। এখানে মিষ্টি জিরা, কিছু জিরা, রাঁধুনি আর জইন, এটাও ভেজে নিচ্ছি। এটা ক্যামেরা দেখানো হয় নাই। এটাও আমি মাঝে মাঝে ডালে এবং মাছে খাই। তো এটা যদিও ক্যামেরার বাইরে আমি রেডি করেছি, হয়ে গেছে।
একদমই ভেজে নিয়েছি, যেটাকে শুকনা রোস্ট বলে, একদমই মুসমুসা করে ভেজে নিয়েছি আমি। এখন এটা গুঁড়ো করে নেব, পাউডার বানিয়ে নেব আমি। প্রিয় বন্ধুরা, ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এটাকে পাউডার করে নিয়েছি। এখন বাদবাকিগুলো করে নেব। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার মশলাগুলো গুঁড়ো করা। দেখতেই পাচ্ছেন আমি এই মশলা দিয়ে আচার বানাবো, আমি হাতে বাটবো না। এটা সরিষার গুঁড়া, মেথির গুঁড়া, এটা হয়েছে রাঁধুনি এবং শাহি জিরা, জিরা আর জইন। এটা গুঁড়া করে নিচ্ছি, এটা আমার দেখানো হয় নাই, ক্যামেরার বাইরে আমি রেডি করেছি। এখানে হয়েছে যে পাঁচফোড়নের গুঁড়া, দেখতেই পাচ্ছেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।